বন্ধুরা, ধাঁধা প্রতিদিন ইউটিউব চ্যানেলে তোমাদেরকে স্বাগতম। আজকে তোমাদের জন্য রয়েছে মজাদার কয়েকটি জিকে কোশ্চেন। প্রত্যেকটি কোশ্চেনের উত্তরের জন্য তুমি সময় পাবে মাত্র 3 সেকেন্ড। চলো বন্ধুরা, আজকের মজাদার জিকে কোশ্চেনগুলো শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন, facebook কে প্রতিষ্ঠাতা করেছিলেন? এখানে সঠিক উত্তরটি হবে অপশন বি, মার্ক এলিয়ট জাকারবার্গ। দ্বিতীয় প্রশ্ন, Youtube কে প্রতিষ্ঠাতা করেছিলেন? এখানে সঠিক উত্তরটি হবে option A, Steve Chen, Chad Hurley এবং জাভেদ করিম। এই তিনজন ব্যক্তি ইউটিউব প্রতিষ্ঠাতা করেছিলেন। তৃতীয় প্রশ্ন, Instagram কে প্রতিষ্ঠাতা করেছিলেন? এখানে সঠিক উত্তর হবে অপশন ডি, কেভিন সিস্ট্রম। চতুর্থ প্রশ্ন, টেলিগ্রাম কে প্রতিষ্ঠাতা করেছিলেন? এখানে সঠিক উত্তর হবে অপশন সি, পাভেল দুরোভ। আজকের পঞ্চম প্রশ্ন, whatsapp কে প্রতিষ্ঠাতা করেছিলেন? সঠিক উত্তরটি দেখার আগে তোমাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, তোমরা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দাও। এখানে সঠিক উত্তরটি হবে অপশন সি, ব্রায়ান অ্যাক্টন এবং জেন কোম। বন্ধুরা, আজকের জিকে কোশ্চেনগুলো যদি তোমার কাছে একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দাও। আরও পরবর্তীতে তোমাদের কি রিলেটেড ভিডিও দরকার অবশ্যই কমেন্টে লিখে জানিয়ে দাও। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন ভিডিওতে।